পাঁচ লক্ষ জনসংখ্যার মালদ্বীপে শতভাগ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। এমনকি দেশটিতে কেউ নাগরিকত্ব পেতে চাইলে মুসলিম হওয়া আবশ্যক। কিন্তু এই মালদ্বীপে একসময় একজন মুসলিম মানুষ খুঁজে পাওয়া যেত না। দ্বাদশ শতকে এক অলৌকিক ঘটনায় দেশটিতে সবাই ইসলাম গ্রহণ করে। বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে। পর্যটকদের জন্য পৃথিবীর অন্যতম পছন্দের গন্তব্য মালদ্বীপ। দেশটিতে বিস্তীর্ণ নীলাভ জলরাশি, সারি সারি নারিকেল গাছ পর্যটকদের অশান্ত মনে কোমল ছোঁয়া দিয়ে যায়। প্রতি বছর বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে মালদ্বীপে বেড়াতে যান অসংখ্য মানুষ। মালদ্বীপের অপরূপ সৌন্দর্য দেখে কেউ কেউ স্থায়ীভাবে বসবাসের চিন্তাও করে থাকেন। তবে দেশটির আইন অনুযায়ী স্থায়ীভাবে বসবাস করতে চাইলে অবশ্যই ইসলাম ধর্মের অনুসারী হতে হবে, কেননা মালদ্বীপের শতভাগ মানুষ মুসলিম। দুইশো আটানব্বই বর্গ কিলোমিটার আয়তনের দেশটি ক্ষুদ্র ক্ষুদ্র এক হাজার একশো নব্বইটি দ্বীপ নিয়ে গঠিত। এসব দ্বীপের মধ্যে দুইশোটি বাসযোগ্য, যেখানে পাঁচ লাখ মানুষের বসবাস। শতভাগ মুসলিমের দেশটিতে একসময় বৌদ্ধ ধর্মের প্রচলন ছিল। কয়েকশো বছর আগে এক অলৌকিক ঘটনায় এখানে সবাই ইসলাম ধর্ম গ্রহণ করে। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা মালদ্বীপে সেই অলৌকিক ঘটনার বিশদ বর্ণনা দিয়েছেন। এক হাজার একশো তিরাশি খ্রিস্টাব্দে তিনি মালদ্বীপে ভ্রমণে গিয়ে দেখেন সবাই মুসলমান, কিন্তু সেখানে কোনো ইসলাম প্রচারক যাননি। তখন প্রকৃত ঘটনা জানতে সাধারণ অধিবাসীদের কাছে জিজ্ঞেস করতে থাকেন। অত্যন্ত আশ্চর্যের একটি ঘটনা শোনা যায়। দ্বাদশ শতকের শুরুতে আরবের কোনো এক বাণিজ্য জাহাজ পূর্ব দিকে যাত্রা করে, কিন্তু জাহাজটি ঝড়ের কবলে পড়লে সব যাত্রী মারা যান। তবে জাহাজের কাঠখণ্ড আঁকড়ে ধরে একজন মাত্র প্রাণে বেঁচে যান। বেঁচে যাওয়া আরব যুবকটি কোরআনের হাফেজ। তার নাম আবুল বারাকাত ইউসুফ আল বারবারি আল মাগরিবি। সাগরের লোনা পানিতে ভাসতে ভাসতে একসময় তীরের অনুসন্ধান পাওয়া হাফেজ আবুল বারাকাত অচেনা অপরিচিত দ্বীপে কোথায় যাবেন, কে দিবে তাকে আশ্রয়? কারণ এখানে তো তার কোনো বন্ধু বান্ধব, আত্মীয়স্বজন বা পরিচিত জন নেই। অবশেষে আরব যুবক এক বৃদ্ধার বাড়িতে আশ্রয় নিলেন। সেখানে থাকেন হাফেজ আবুল বারাকাত। ভাগ্যের পরিহাস, জঙ্গলে কাঠ কেটে তা বিক্রয় করে জীবন জীবিকা নির্বাহ করতে থাকেন। এভাবেই চলছিল তার অচেনা দ্বীপের নতুন জীবন। একদিন বারাকাত দেখেন আশ্রয়দানকারী বৃদ্ধা কাঁদছেন, সঙ্গে বৃদ্ধার মেয়েটিও কাঁদছেন। তিনি কান্নার কারণ জানতে চাইলেন। তখন বৃদ্ধা বললেন, আজ তার মেয়ের শেষ দিন। বৃদ্ধা বলেন, তাদের দ্বীপটিতে প্রতি বছর একটি নির্দিষ্ট তারিখে এক সামুদ্রিক দানব ধেয়ে আসে। তখন সেই সামুদ্রিক দানব থেকে বাঁচতে একজন তরুণীকে সমুদ্র উপকূলে রেখে আসতে হয়। এবছর তার মেয়ের নাম ঘোষণা করা হয়েছে। ঘটনার বিস্তারিত জেনে বারাকাত মেয়েটির জায়গায় নিজেকে উৎসর্গ করতে চাইলেন। তিনি মেয়েদের বেশে সেনাদের সাথে সমুদ্র উপকূলে গেলেন। ক্রমে রাত গভীর হতে লাগল। চারদিক নিস্তব্ধতায় ছেয়ে গেল। নির্ঘুম জেগে রইল শুধুমাত্র তিনটি প্রাণ। চিন্তিত সেই তিনজনের একজন হল আরব যুবক হাফেজ আবুল বারাকাত, যার চোখ ছিল পানির সমুদ্রের দিকে আর বুক ছিল ইমানের বল। জাগ্রত আরেকজন হলেন গরিব সেই বৃদ্ধা মহিলা, যার মাতৃ অন্তর আরব যুবকের চিন্তায় ছিল অস্থির। তার মেয়েকে রক্ষা করার জন্য যুবক নিজের প্রাণকে বিপন্ন করতে যাচ্ছেন।
আর তৃতীয় যে প্রাণটি জেগে রইল সে হলো বৃদ্ধার সেই যুবতী কন্যা। আরব যুবকের চিন্তায় সে অনবরত কেঁদেই চলছিল। আরব যুবক সারা রাত জেগে থেকে কোরআন পড়লেন এবং ভাগ্যক্রমে বেঁচে ফিরে আসেন। রাজা বিষয়টি জেনে অবাক হলেন। বারাকাতকে বললেন, তুমি যদি কোরআন ও আল্লাহর মহিমায় এমনটি করে দেখাতে পারো তাহলে আগামী বছর এটি করে দেখাও। আমি কথা দিলাম এই দ্বীপের সবাই ইসলাম ধর্ম গ্রহণ করবে। পরের বছর বারাকাত নির্দিষ্ট সময় সারা রাত জেগে কোরআন পড়লেন এবং সামুদ্রিক দৈত্যের হাত থেকে বেঁচে আসেন। এরপর সবাই ইসলাম ধর্ম গ্রহণ করা শুরু করে। ওই অলৌকিক ঘটনায় এক রাতে পঁয়ষট্টি হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন।